আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরবেলা। সন্ধ্যাবেলা শুনলাম আমার হাজবেন্ড প্রেমের বিয়ে করছে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে। তার বাড়ির পাশেই তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাদের ডিভোর্স হওয়ার আগেই নাকি তাদের বিয়ে হয়েছে। ওর বোন নাকি এই বিয়ে দিয়েছে। এই কথা শোনার পর আমার হাত পা অনেক বেশি কাঁপতে থাকে। আমি জায়গায় একদম স্তব্ধ হয়ে রইলাম। এমনিতে শরীরটা অনেক বেশি অসুস্থ। আমার শরীর অসুস্থতা দেখে আমার ফ্যামিলি ডাক্তার নিয়ে আসলো। রাত বাজে 1টা। আমার ব্লাউজ পরা, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার এক্স হাজবেন্ডের মন আজকে অনেক খুশি, কারণ বউটা যেমন সুন্দর, তার উপরে আজকে তাদের বিয়ে হয়েছে। একটার পর একটা নতুন ছবি আপলোড দিয়ে যাচ্ছে তার ফেসবুকে। আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপরও এসব দৃশ্য দেখে আমার দুনিয়া অন্ধকার হয়ে আসতেছিল। এরপর 2 দিন 2 রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি। আমার বাচ্চাটাকেও সামলাতে পারতেছিলাম না। 3 দিন পর আমার ফুফুরা এসে কোল থেকে বাবুকে নিয়ে গেল, কারণ এই অবস্থাতে আমি একদমই বাবুর টেক কেয়ার করতেই পারতেছিলাম না। 3 দিন পর আমার ফুফুরা এসে কোল থেকে বাবুকে নিয়ে গেল, কারণ এই অবস্থাতে আমি একদমই টেক কেয়ার করতে পারতেছিলাম না। সারাদিন অনেক বেশি ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই ছিলাম। দুপুরবেলা আমার এক্স হাজবেন্ড তার বউকে আমার বাড়ির সামনে দিয়ে তার মামার বাড়ি নিয়ে গেল আমার শাড়ি পরিয়ে। প্রায় 3-4 দিন ওরা মামার বাসায় ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে জানতেই দেয়নি ওরা এখানে এসেছে। কতদিন যে খাইনি, ঘুমাইনি, গোসল করিনি, এটা আমি ঠিক নিজেও বলতে পারবো না। খালি মনে হতো আমার সাজানো গোছানো সংসার এখন অন্য কেউ ভোগ করছে। এইসব ভেবে প্রতিটা রাত আমি কান্না করতে করতে খুব বেশি অসুস্থ হয়ে পড়লাম। আমার যে মানুষটার পাশে অন্য কেউ ঘুমাবে, অন্য কেউ তার গায়ের গন্ধটা নেয়। দিন দিন খুব বেশি অসুস্থ হয়ে পড়লাম এসব ভেবে ভেবে। আমাকে দেখতে এখন 60 থেকে 70 বছরের একজন মহিলার মতো মনে হয়। রাত যত বাড়তে থাকে, দিন যত যেতে লাগে, আমার ফুফি ফুফি কান্না আসতো এটা ভেবে যে অন্য একজনকে আমার স্বামী এখন বউ ডাকতেছে, এই যেন আমার স্বামীর পাশে কেউ ঘুমাচ্ছে, এই বুঝে কেউ আমার স্বামীকে স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এইগুলো যে কি পরিমাণ কষ্টের কাকে বোঝাবো। চেহারার কি যে বাজে অবস্থা হয়েছে, আমার নিজেও এখন নিজেকে আয়নায় দেখতে ইচ্ছে করে না, অনেক ভয় লাগে। দিন দিন অনেক বেশি চিকন হয়ে গেছি, চেহারা একদম শুষ্ক হয়ে গেছে। আমার শেষ কবে আমি ভালো মতো ঘুমাইছি আমার মনে হয় না। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো যে ছেলের জন্য হলেও তোকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাই অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমায়, নতুন করে বাঁচার জন্য অনুপ্রেরণা দিয়েছে। এবার আসি আসল টুইস্টে। হুট করে একদিন পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার হাজব্যান্ড বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে তাকে, আমি যেন ওকে মাফ করে দিই ছেলের মুখের দিকে তাকিয়ে। আমার এক্স হাজব্যান্ড এখন বাবার বাড়ি এসে ঘুরঘুর করতেছে শুধুমাত্র আমাকে নেওয়ার জন্য। জানো আপু, আমি ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি। আমার গালে তুলে ভাত না খাইয়ে দিলে আমি খেতাম না। সে আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো খেটে গিয়েছি, অথচ গালি আর কত আঘাত যে সহ্য করেছি তার কোনো হিসাব নেই। আমি ওই সংসারে ফিরে যাব না। কত শত অপবাদ দিয়েছে তারা আমাকে শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার শাশুড়ি আর ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গেছে সবার সামনে।
শাশুড়ি তো শুধুমাত্র আমাকে সহ্যই করতে পারতো না, আমাকে সহ্য করবেই বা কিভাবে? আমার শাশুড়ির ননদ এক সময় আমাদের বাড়িতে কাজ করতো, আমাদের বাড়িতে কাজ করে তাদের সংসার চালাতো। আমার এক্স হাজব্যান্ডের এত সাধের বউ, যাকে বিয়ে করার জন্য আমাকে এত শত অপবাদ দিয়ে দিনের পর দিন শাশুড়ি ননদ কেউ বাদ রইল না, সেই সাধের বউটাই নাকি তাদের টাকা পয়সা গহনা নিয়ে রাতের বেলায় ভেঙে গেছে। এই বিষয়টা জানার পর আমার যে এত খুশি লেগেছে কি বলবো। দীর্ঘ 5 মাস পর আমার এক্স হাজবেন্ড আসছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেয়নি। এতদিন ছেলেকে ছাড়া থাকতে পারতেছে, এখন কেন পারবে না? সারা জীবনই থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, আমি এখন আমার ছেলেকে নিয়ে অনেক বেশি ভালো আছি। আমার ছেলে ও নানা নানি খালা মামা মামি সবার চোখের মণি। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেকে মানুষের মতো মানুষ করব। ওর জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাটা যেন ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটু যেন না পায়। আমার জন্য সবাই দোয়া করবেন। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।